শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের নতুন সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। কাল রাতে এই তরকা ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর আজ সকালবেলা উঠে কিন্তু প্রথম সেই তরকা ডাল দিয়েই তোমাদের সামনে আসলাম বন্ধুরা। আর আজকে বানাবো আমি খুব সহজ পদ্ধতিতে একটা আলুর পরোটা। আর খুব অল্প করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আলুটাকে বয়েল করে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিতে পারো আর হাতে ম্যাশও করে নিতে পারো। আর দেখো তার মধ্যে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, খুব বেশি দেবো না কারণ আমাদের এই যে কাঁচা লঙ্কাগুলো আনা হয়েছে ভীষণ ঝাল। তার মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, যারা ধনে পাতা অ্যাভয়েড করো তারা নাও দিতে পারো। তার মধ্যে লবণ আর একটু দেখো বাটার দিচ্ছি। এই বাটারটা দিয়ে না খুব ভালোভাবে এই আলুটাকে একদম ম্যাশ করে নিতে হবে, মানে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর পেঁয়াজটা যত সম্ভব মানে বেশি কুচি করা যায় সেই কুচিটা করবে। আর দেখো কি সহজভাবে আমি এইভাবে বানাই। আটাটা এর মধ্যে দিয়ে দিলাম, হালকা একটু নুন দিলাম আর একটু বাটার দিলাম আবার, দিয়ে খুব ভালোভাবে না এটাকে মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় তবেই জল দেবে, আর না হলে কিন্তু না দিলেও চলবে। আমি হালকা একটু জল দিচ্ছি, জলের প্রয়োজন পড়েছে একটু। আর খুব বেশি জল দেওয়া যাবে না, কাদা কাদা করে মাখা যাবে না। ঠিক এই রকম একটা ডো কিন্তু আমি বানিয়ে রেখে দিলাম। এবার যখন মানে প্রায় আমি আধ ঘন্টা রেখে দিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট কয়েকটা বেশ লেচি বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকেও বড় বড় লেচি বানাতে পারো, কারণ আলুর পরোটা অনেকেই আবার একটু মোটা মোটা পছন্দ করে। আমার হাজব্যান্ড একদম মোটা পছন্দ করে না বলে আমি পাতলা করে বানানোর চেষ্টা করছি। আর এই রকম দেখো খুব স্মুথ হয়েছে না, যে পেঁয়াজ কুচি যাই দিয়েছি কি না সেগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম, মানে আলুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম, সেই কারণে কিন্তু খুব সহজে দেখো এটাকে বেলা যাচ্ছে। আর আমি বেলার সময় এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, কারণ এটা যখন রুটি বেলি তার মতন কিন্তু অতটা সহজ নয় বেলাটা। তো ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় আকারে একটা শেপ দিয়ে নিলাম। আর খুব সাবধানে তুলতে গিয়ে না ফেটে না যায় বা ভেঙে না যায়। আর এই দেখো ঠিক রুটির মতন কিন্তু আমি বেলে নিলাম এটাকে। আমি আটা দিয়ে বানাচ্ছি, তোমরা কিন্তু ময়দা দিয়ে বানাবে তোমাদের যদি কোনো ফিজিক্যাল প্রবলেম না থাকে, কারণ ময়দাতে বেশি টেস্ট লাগে। আর একটু দেখো বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে বানালে না আমি দেখেছি এটা খেতে মানে অনেক গুণ বেশি স্বাদ বেড়ে যায় এর। তো বাটারটাকে দেখো খুব বেশি তো বাটার দেওয়া যায় না, যাই হোক সেই অল্প বাটারের ওপরেই কিন্তু আমি সেকে সেকে এইভাবে ভেজে তুলে নেব। বন্ধুরা তোমরা যদি এটাকে ময়দা দিয়ে বানাও আর বাটার দিয়ে করো বা অনেকে ঘি দিয়ে করে, তাহলে কিন্তু দেখবে এর স্বাদ অনেক গুণ বেশি।
আর এই যে তরকা আমি বানিয়ে ফেলেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এর আগের দিন তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এই দেখো পাতলা পাতলা বেশ কিন্তু আমি আলুর পরোটা বানিয়ে ফেলেছি বেশ অনেকগুলো। আর এখন ঘড়ির কাঁটায় জানো কটা বাজে? সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। আমি কিন্তু এখন একা বসে খাবো, আমার হাজব্যান্ড কিন্তু এখন খাবে না বন্ধুরা। তোমাদের কাছে একটা নালিশ করি, তার কিন্তু খুব মানে ব্যাড হ্যাবিট আছে যে টাইমলি সে খাবার একদমই খায় না, তার নাকি খিদে পায় না। যাই হোক, একা একাই আমি খেয়ে নিচ্ছি। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতন, তখন কিন্তু এসেছে আমার এই যে জিনিসটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমাদেরকে বলেছি সেই জিনিসটা লাগাতে। তোমরা কেউ কি বুঝতে পারছো জিনিসটা কি? আর আমি তারই ফাঁকে কিন্তু তার জন্য চা বসিয়ে দিলাম, আর এদিকে আমি রান্নাও বসিয়েছি, একসাথেই মানে সমস্ত কাজ কিন্তু চলছে। সেই কারণে আমি খুব একটা ভিডিও শ্যুট ওই দিকটাতে করতে পারিনি। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু আমি পরে অবশ্যই শেয়ার করব কি হচ্ছে ওই দিকটাতে। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় দুটো থেকে আড়াইটা মতন। আমার কিন্তু স্নান পুজো দেওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া খাওয়া হয়নি। আর এই চেয়ারগুলো কি বলতো, বাড়িতে না যেন যাচ্ছিল ফেরিওয়ালা হয় না, তাদের থেকে এই চেয়ার রেখেছি চারটে। ভীষণ পছন্দ হলো জানো তো, আর দামেও বেশ বনাবনি হয়ে গেল, তো নিয়ে নিলাম। কোথায় ব্যবহার করব কি করব কিচ্ছু জানি না, দেখে ভীষণ পছন্দ হলো। হাজব্যান্ডকে ডাকলাম, সে নিচে আসলো, তো সে মত দিল, তারপরে নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই দেখো এখন দুপুরের খাবার খেতে এসেছি। কটা বাজে? আড়াইটে তিনটের কাছাকাছি হয়ে গেছে। সমস্তই না ওলট পালট হয়ে যায় রুটিন ওর বাবা আসলে পরে। বেতো শাক রান্না করেছিলাম আর মাছের ঝাল, এই ছিল কিন্তু দুপুরের রান্না। কোনো ঝামেলাতে যায়নি, খুব একটা বেশি হাজিবেজি সবজি না ওর বাবা পছন্দ করে না। আর এই যে সকালের তরকা ডাল বেঁচে আছে, তো বলছি একটুখানি তুমি নাও, সে বলছে না আমি খাবো না। তাও না আমি একটুখানি তাকে জোর করে দিলাম যে খাও, এতগুলো খাবার আমি কতক্ষণে খাবো, মানে এই তরকা ডাল সে আর খাবেই না নাকি। যাই হোক বন্ধুরা, এখন চলে আসলাম একদম মানে সন্ধে পুজো দিয়ে তারপরে চা বানাতে। দু কাপ চা নিয়ে চলে আসলাম বন্ধুরা, ট্রেতে করে চা এনেছি। চা তো অবশ্যই আমি খাবো না, আর এইভাবে সাজিয়ে খাইও না চা, বুঝতেই পারছো বাড়িতে একজনা এসছে, তো তার জন্যই কিন্তু চা করে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমি না একটু কিচেনের কাজ করার জন্য চলে আসলাম। এক কাপ নর্মাল জল নিলাম, আর তার সাথে দেখো একটা ভিনেগার, এক কাপ কিন্তু আমি ভিনেগার নিয়ে নিচ্ছি। যারা আমার নতুন বন্ধু আমি তাদের জন্য বিশেষ করে বলছি। আর তারপর দেখো এরকম এক চামচ নিলাম আর হাফ চামচ মতো নিলাম, মানে দেড় চামচ খাবার সোডা আর একটু ভিম জেল, মানে এক চামচ আমি ভিম জেল নিয়ে নিলাম। এটাকে না খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর দেখো এই যে আমি এই বোতলটার মধ্যে আমি মানে ভরে নিয়েছি। স্প্রে বোতলে ভরে দিলে ভীষণ মানে উপকার হয়, তোমার ব্যবহার করতে সুবিধে আসলে। আর যে সমস্ত বাসনপত্রগুলো বেরিয়েছিল না, মোটামুটি জানো তো আমি দুপুরের থেকে কি তার আগে থেকেই বলতে পারো এই ছুটকাট জিনিসগুলো কিচ্ছু করিনি। আজকে সারাক্ষণ না কি বলবো তোমাদেরকে, আনন্দ খুশি মানে দুজনা মিলেই এই সমস্ত করতে করতে কোনো কাজে হাত দিইনি। দেখো বেশ অনেকগুলো কিন্তু এরকম ছোটো ছোটো বাসন বেরিয়ে গেছে।
আর তারপর এসে এই যে কন্টেনারগুলো অয়েলের সেগুলোকে পরিষ্কার করতে একটু ভালোভাবে না ঝাঁকিয়ে নিলাম। আর খুব ভালোভাবে ঝাঁকিয়েও নেবে, নাহলে খাবার সোডাটা তলায় গিয়ে কিন্তু জমে থাকে। আর এই যে দেখো এই অয়েল কন্টেনার ভীষণভাবে কিন্তু তেল পড়ে এই মুখ বেয়ে বেয়ে, যতই তুমি সাবধানে করার চেষ্টা করো না কেন, দেখো পুরো টিস্যুটা কিন্তু ভিজে গেছে। আমি টিস্যু দিয়েই করার চেষ্টা করি, তোমরা পাতলা কাপড় থাকলে একদম কটনের সেগুলো দিয়ে করবে। আর দেখো ভালোভাবে কিন্তু স্প্রেটাকে নিয়ে আমি এইভাবে পরিষ্কার করি। আগেও আমি তোমাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করেছি। আর বন্ধুরা তোমরা যারা এই লিকুইডটা ব্যবহার করো তো তারা জানোই, আর যারা ব্যবহার করোনি তারা একবার আমার রিকোয়েস্টে এরকম বানিয়ে দেখো, ভীষণ উপকার পাবেই পাবে। দেখেছো একটুও কিন্তু তেল চিটচিটে করছে না, আর বেশ ভালোভাবে কয়েকবার এভাবে মুছে নিলেই দেখবে তেল চিটচিটে থাকবে না। দেখেছো মুখটার মধ্যে কীভাবে তেল পড়ে? এইভাবে যদি বারবার করে, আর এই মুখটাকে খুব সাবধানে আটকে নিতে হবে জানো তো, না হলে চলে যেতে পারে ওই স্প্রে মানে লিকুইডটা ভেতরে। আর যাই হোক খুব ভালোভাবে বেশ কয়েকবার কয়েকবার নিয়ে নিয়েই কিন্তু এইভাবে মুছবে, দেখবে একটুও তেল থাকবে না আর চটচট একটুও করবে না, খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। চাইলে তোমরা এই বোতলগুলোকে সার্ফ বা সাবান দিয়ে পরিষ্কার করতে পারো, কিন্তু তার থেকেও এটা ভীষণ সুবিধে, কারণ বারবার সেটাকে শুকোতে হবে যদি আমরা সাবান দিয়ে ব্যবহার করি মানে ধুই, তার কিন্তু ঝামেলা থাকবে না যদি এই লিকুইডটা দিয়ে তোমরা করো। তবে খুব সাবধানে যেন বোতলের মুখ কোনো কারণে খোলা না থাকে। দেখো একটুও কিন্তু তেল চিটচিটে করছে না। আর এইটাকেও কিন্তু আমরা পারি যে এটাকে সাবান দিয়ে পরিষ্কার করতে, তবে আমি সেই ঝামেলা যেতে চাই না, যেহেতু এটা প্লাস্টিক, ইচ্ছে করলেই কিন্তু করতে পারতাম, কিন্তু না, আমি এই সুবিধে মানে খুব সহজে এটাকে পরিষ্কার করে ফেলার জন্য এইভাবে প্রথমে আমি একটা টিস্যু দিয়ে ভালোভাবে করে নিলাম, তারপর আরেকটা পরিষ্কার টিস্যু দিয়ে আমি করে নিই। টিস্যু দিয়েই করার আমি বেশি চেষ্টা করি। তারপর একদম যখন লাস্ট ফিনিশিং হবে না তখন কিন্তু আমি একটা কাপড় দিয়ে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর পেছনের পোর্শনটা খুব একটা বেশি তেল চিটচিটে হয় না, কারণ আমার এটা তো একদমই নতুন, সেই কারণে বেশি দিন হয়ে গেলে কিন্তু ভেতরটাও তেল চিটচিটে হবে। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম সাবান বা কোনো রকম ডিটারজেন্ট কিচ্ছু কিন্তু ব্যবহার করতে হলো না, খুব সহজে একদম অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে ফেললাম। আর তারপর দেখো আমি এখন এই কন্টেনারগুলো খালিও হয়েছিল তো তেল ঢেলে নিচ্ছি। আর এখনও কন্টেনারগুলোর ভেতরগুলো আমি পরিষ্কার করছি না, কারণ খুব বেশি দিন হয়নি আমার এই বোতলগুলো কেনা, তো ভেবেছি আরও কিছুদিন যাক, তারপর আমি কিন্তু এর ভেতরগুলো কীভাবে পরিষ্কার করি সেটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর আর একটা যে কন্টেনার আছে সেটার মধ্যে দেখো সর্ষের তেল না আগে থেকে একটা বোতলে আমার আনা ছিল, তো কিছুটা ইউজ করেছিলাম, সেই বাদ বাকি তেলটা এটার মধ্যে ঢেলে দিলাম, কারণ এই কন্টেনারগুলো দেখতে বেশি সুন্দর লাগে বলে তার মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এখানে তো প্রত্যেক দিনই বলতে গেলে আমি প্রায় এই যে লিকুইডটা বানালাম আবার নতুন করে, সেই লিকুইডটা দিয়েই কিন্তু এখন আমি পরিষ্কার করে নিই। এখন আর জানো তো সেই ডিটারজেন্টগুলো দিয়ে খুব একটা বেশি পরিষ্কার করি না, তবে যখন অনেক বেশি তেল চিটচিটে হয় বা ধরো প্রেশার কুকার থেকে সিটি দিয়ে হয় না ডাল ঝোলের সমস্ত পড়ে তখন কিন্তু আমি ভালোভাবে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করি, আর না হলে এটা দিয়েই পরিষ্কার করলে বেশ কিন্তু ভালো পরিষ্কার থাকে। আর আমার না খুব সহজও মনে হয়, তোমরাও কিন্তু চাইলে বন্ধুরা করতেই পারো এইভাবে পরিষ্কার। একবার তোমরা বানালেই এত সুবিধে বুঝে যাবে না, তখন দেখবে আর অন্য কিছু দিয়ে পরিষ্কার করতে না তোমাদের একদম মন চাইবেই না। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা কিন্তু এটা একবার ইউজ করে দেখতে পারো। যাই হোক বন্ধুরা, এই যে সমস্ত বাসনপত্রগুলো বেরিয়েছে সেই সমস্ত বাসনগুলোকেই এখানটার মধ্যে উপর দিয়ে দিচ্ছি। জলটা ঝরে যাক, তারপরে কিন্তু সমস্ত জিনিসগুলো মুছে তারপরে না জায়গা জিনিসগুলো জায়গায় রাখি। তবে এই যে প্লেট মানে যে স্ট্যান্ডটা, এটার মধ্যে কিন্তু আমি কিচ্ছু যত্ন করি না, এটাকে এইভাবেই রেখে দিই। এবার বন্ধুরা চলো দেখাই যে কী জিনিস তখন নেওয়া হয়েছিল। এই দেখো, এটা বুঝতে পারছো তোমরা, ডক্টর অ্যাকোয়াগার্ড। এটা অ্যাকোয়াগার্ড কোম্পানির একটা ওয়াটার পিউরিফাই লাগানো হলো। তো বন্ধুরা দেখো আমার এই পিউরিফাইটা কেমন হয়েছে দেখতে, একদম নতুন একটা মডেল, ভীষণ সুন্দর, মানে ভীষণ পছন্দের আমাদের দুজনারই, অ্যাকোয়াগার্ড কোম্পানির। আর এটার মধ্যে কিন্তু একদম আলাদা সিস্টেম, নিচেরটা তো একদম নর্মাল ছিল, আর এখানে দেখো এখান থেকে জল নেওয়ার ক্যাপাসিটি কিন্তু এখানে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু গরম জল বেরোবে, আর এটা দিয়ে নর্মাল জল বেরোবে। আর তোমরা অনেকেই জানো যে আমি কিন্তু সারাদিনে প্রচুর গরম জল খাই, কারণ আমার ঠান্ডার ধাঁচ। সেই কারণে আমার হাজব্যান্ড এই পিউরিফাইটা দিল, যেটাতে আমাকে কষ্ট করে বারবার গরম করতে হবে না আর নিচেও যেতে হবে না। আর এই দেখো বন্ধুরা, নীল পাইপটা দিয়ে কিন্তু যে বাজে জলটা বেরিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ সাদা রঙের এই একটা ফিল্টার, ওটা ওটা থেকে পিউরিফাই হয়ে আরও ভালো জল কিন্তু এর ভেতর থেকে সাপ্লাই হবে। দেখো জলটা কীভাবে কালেক্ট করতে হয়, দেখতে পেয়েছো? একদম নতুনত্ব একটা কিন্তু স্টাইল, ভীষণ পছন্দ হয়েছে আমার। আর দেখো ঠিক এইভাবে এটাকে উপরে তুললে হবে, জলটা বেরোবে, আর নিচে নামালেই কিন্তু অটোমেটিক জলটা বন্ধ হয়ে গেল। তো thank you husband যে তুমি আমাকে এত সুন্দর জিনিস একটা এনে দিয়েছো, এতে কিন্তু আমার অনেক অনেক উপকার হবে বন্ধুরা।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আর এটা কি, এটা কিন্তু আমাদের অ্যানিভার্সারি গিফট, বুঝলে বন্ধুরা? অ্যানিভার্সারিতে তো একটা কিছু দিতে হবে, তো সংসারী মানুষ তো সংসারের জিনিসপত্রই কিন্তু দিল।
একদমই তাই।
আর এক ক্যামেরায় আসছি না দুজনা, দেখেছো আমি কত বেটে। দেখো যত শীত চলে এসছে এতক্ষণে, আর তোমরা সবসময় দেখতে পাও যে হাফ প্যান্ট পরে থাকে, দেখেছো কি ভট। আর এখন যত শীত, কটা পরেছো?
এক একটা
এই দেখো একটা তো গেঞ্জি পরেছে, তার সাথে একটা উলিকোট পরেছে, তারপরে এটা গায়ে দিয়েছে, নাকি খুব শীত করছে, খুব শীত, এতক্ষণে খুব শীতে ধরেছে, তাই না?
খুব শীত লাগছে, এই জন্য চলে আসলাম বিছানায়।
খুব শীত লাগছে।
আমিও অবশ্য ব্ল্যাঙ্কেটটা এই দেখো গায়ে দিয়েইছিলাম এইভাবে, কিন্তু আমি না কিছু পরিনি, কি বলতো আমার একটুখানি প্রেশার হাই তো, তো এই গরম লেগে যায় বেশি। যাই হোক, আবার ভেবেছি এখন রাতেরবেলা ভাত বসাবো, তো তখন গিয়ে একটা গায়ের মধ্যে আবার জড়িয়ে নেবো ওই হাউস কোটটা। আর বসে বসে আমারই ব্লগ দেখছে। কোথায় গেল?
কি করবো আর কাজ কি?
ওই যে কোনো কাজ নেই বলছে কি করবো, ব্লগ দেখছে বসে বসে। এই যে একটু আগে যে ব্লগটা ছাড়লাম সেই ব্লগটাই দেখছে। ঠিক আছে বন্ধু, তাহলে পরে আসছি আবার তোমাদের সামনে। অনেকক্ষণ গল্প গুজব করলাম বন্ধুরা, তারপরে চলে আসি ভাত বসাতে। আর আজকে জানো তো রুনা আমাকে বলেছিল বেগুন পোড়ার সাথে আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়ে মেখে দেখবে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা সেটাই কিন্তু আজকে আমি ট্রাই করব। আর বন্ধুরা জানো তো আমার যে অ্যানিভার্সারি তোমাদেরকে বললাম, এ মাসে কিন্তু অ্যানিভার্সারি নয়, আমার সামনের মাসে অ্যানিভার্সারি। কিন্তু কি করব বলো, সে তো আর থাকবে না সে সময়, সে কারণেই কিন্তু এত আগে থেকেই জিনিসটা নিয়ে নেওয়া হলো, মানে আর কোনো দিনের দিন গিফট থাকলো না। যাই হোক, তাতে কি হয়েছে বলো, একটা দামি জিনিস নিয়েছি, তো সেই জিনিসটা তো ও না থাকলে জিনিসটা ভালো হতো না, তাই না? আর আমার একা নেওয়ার সাহসও ছিল না। আর এটা জানো তো অ্যাকচুয়াল কিন্তু অনলাইন থেকে নিইনি, কী হয়েছে ব্যাপারটা বলছি তোমাদের। এখানে যে অ্যাকোয়াগার্ড কোম্পানি তাদের থেকেই নিয়েছি, কিন্তু যখন এটা বুক করতে হয়েছে না, বলেছে যে আপনাদেরকে অনলাইনে মানে আমরা পাঠিয়ে দেবো ওখান থেকে। তো সেই লোক এসেই দিয়ে গিয়েছিল। তারপর ওদের যে সার্ভিসিংয়ের বা সমস্ত লোক, সেই সমস্ত লোক এসেই কিন্তু ওটা মানে লাগিয়ে দিয়ে গেল। তো আমি প্রথমে ভেবেছিলাম অনলাইন থেকে যে না, আর সন্ধেবেলা যে দেখলে ভদ্রলোক এসেছিলো, চা করে দিলাম, সেই ভদ্রলোক কিন্তু মানে উনি হচ্ছেন আমাদেরকে এই জিনিসটাকে সার্ভিস দিয়েছেন। তো এর আগেও ছিল অন্য লোক, আর মানে অ্যাকোয়াগার্ডে যারা কাজ করে এরকম বললে তো বিভিন্ন তাদের লোক থাকে, তারা এসে দিয়ে যায়। তো এইভাবেই কিন্তু দিয়ে গেছে জিনিসটা। যাই হোক, এটা আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে বললাম। আর এই যে বেগুন পোড়া কিন্তু হয়ে গেছে বন্ধুরা, দেখো বেগুনটাকে বেশ এইভাবে ছাড়িয়ে দেখে নিই আমি যে পোকা টোকা আছে কি না। দেখলাম না, একদম ফ্রেশ, কোনো রকম কিন্তু পোকা নেই। তো বেগুন পোড়া আর তার সাথে আলুটাও দেখো বেশ ভালোভাবে কিন্তু বয়েল হয়েছে, নতুন আলু তাও খুব ভালো বয়েল হয়ে গেছে। যাই হোক, এইগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। আমি না তোমাদেরকে যে রুনা নামটা বললাম, আমার যতদূর মনে পড়ছে রুনাই বলেছে, ভুল হলেও হতে পারে, তা আমি মানে ভুলে গেছি আসলে, কমেন্টসটা অনেক দিন আগে হয়েছিল তো আমি কিন্তু আর খুঁজে পাইনি যে কোনখান থেকে কে বলেছিল, আমি কিন্তু নামটা তবু ওরই নিলাম। যাই হোক, ভুল হলে তুমি বা যে আমাকে কমেন্টস করে সে জানিও। আর এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে মাখছি বন্ধুরা, আর পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, তো পরে কিন্তু আমি এর মধ্যে একটু পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আর বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো।